ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে দু হাজার পঁচিশ তোমাদের যে এক্সাম হতে চলেছে, সেই এক্সামে এবছর তোমাদের ফার্স্ট টাইম বায়োমেট্রিক দ্বারা তোমাদের প্রবেশ হবে। সেখানে তোমরা আধার কার্ডটি নিয়ে যাবে এবং সেখানে তোমাদের বায়োমেট্রিক নেওয়ার পর তোমরা গেটে এন্ট্রি করতে পারবে। সময়ের প্রতি প্রত্যেকেই গুরুত্ব রাখবে। যে টাইমগুলো দেওয়া আছে সাড়ে আটটা থেকে সাড়ে দশটার মধ্যে অবশ্যই তোমরা একটু আগে থেকে পৌঁছে যাবে পরীক্ষার সেন্টারে। আশা করি প্রত্যেকেই যারা ভিডিওটাতে নতুন বা চ্যানেলটাতে নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটু স্কিপ করবে না। আজকের তোমাদের যে জিনিসগুলো বলার সেগুলো আমরা তোমাদের জানিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও ভিডিওটাতে এবং বন্ধুদের মাধ্যমে প্রত্যেকে শেয়ার করে দাও, কারণ এটা জানা জরুরি যে তোমাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তোমরা প্রবেশ করতে পারবে পরীক্ষার সেন্টারে বা পরীক্ষার হলে। এবং টাইমের প্রতি কিন্তু গুরুত্বটা অনেক, কারণ কেন বলছি, অনেকেরই বায়োমেট্রিক প্রবলেম থাকতেই পারে, তার জন্য প্রত্যেকেই টাইম অনুযায়ী অবশ্যই তোমরা যে টাইমটা দেওয়া আছে তোমাদের আটটা থেকে সাড়ে দশটা, সেই আটটা থেকে সাড়ে দশটার আগে তোমরা অবশ্যই পৌঁছে যাবে পরীক্ষার সেন্টারে, প্রত্যেককেই বলছি। এবং তোমাদের পরীক্ষা শুরু যখনই হোক না কেন, বারোটা থেকে একটা যে এক্সাম ডেট, সেই এক্সাম টাইমটা সেই বারোটা থেকে একটার তোমাদের পরীক্ষাটা হবে। কিন্তু গেটে যে তোমাদের এন্ট্রিটা, সেটা কিন্তু তোমাদের বায়োমেট্রিক দেওয়ার জন্যই তোমাদের সাড়ে দশটার আগে প্রত্যেককেই পৌঁছাতে হবে, যার যেখানে সেন্টার, যে যেখানে জন জেলাতে যারা ঝাড়গ্রাম বলো, মেদিনীপুর, হাওড়া, হুগলি, প্রত্যেকেই যে যার যার টাইমে তোমরা অবশ্যই পৌঁছে যাবে। টাইমের প্রতি গুরুত্ব রাখবে। আর আশা করি প্রত্যেকেই বলবো বেস্ট অফ লাক দু হাজার পঁচিশের জন্য, যারা এতদিন ধরে দীর্ঘ প্রতীক্ষায় রয়েছে যে পরীক্ষা কবে হবে কবে হবে, দেখো পরীক্ষা কিন্তু দু হাজার পঁচিশের লাস্টের দিকে হয়েই গেল। আর বেশি কথা বলবো না, প্রত্যেকেই আধার কার্ডটি সঙ্গে নিয়ে যাবে, আধার কার্ডটা মেন, আর তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা নিয়ে যাবে। আর তার সাথে সাথে তোমাদের ওখানে পেন অবশ্যই দেওয়া হয়, প্রত্যেক পরীক্ষাতে দেখা যায় যে যে ব্লক পেন মানে কালো তোমাদের যে কলম, সেটা তোমাদের অবশ্যই দেওয়া হবে। আর যদি নাও দেওয়া হয় অবশ্যই তোমরা একটা পেন নিয়ে যাবে। ঘড়ি চলবে না, বেল্ট, মোবাইল কোনো কিছু অ্যালাউ নেই, এসবগুলো রেখে যাবে।